ছাগল কোথায় নিয়ে যান?
হাটে নিয়ে যাই।
হাটে নিয়ে যান।
হুম।
কয় টাকা বেচবেন দুইটা ছাগল আপনার?
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হুম।
কুড়ি হাজার টাকা দিলে দিবেন আপনার ছাগল দুইটা? খুবই সুন্দর, পছন্দ হয়েছে।
কুড়ি হাজার টাকা হবে না, কুড়ি হাজার টাকা হবে না,
হ্যাঁ, কত লাগবো?
বিশ হাজারই দাম।
বিশ হাজারই লাগবো। আমি কুড়ি হাজার দিতে পারবো, দিবেন?
আমি বিশ হাজার দাম, আমি বিশ হাজার
বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিতেন না আপনি দুইটা ছাগল?
না,
এত টাকা কে? এত টাকা দাম চান কে? আমি কুড়ি হাজার টাকা দিব দুইটা ছাগল,
বিশ হাজার টাকা দিব।
বিশ হাজার টাকায় লাগবো।
হুম
দর্শক দেখেন, আমি দুইটা ছাগল নিয়ে যেতেছি, এক মহিলা এই যে দেখেন হাটে নিয়ে যাবো। আমি বললাম, ও বললো কি বিশ হাজার টাকা লাগবো। আমি বললাম কুড়ি হাজার টাকা দিব। তারপরেও বলতেছে না বিশ হাজার টাকায় লাগবো, কুড়ি হাজার টাকা দিবে না। তো আপনারাই বলেন এই দুইটা ছাগল কত টাকা হইতে পারে? অবশ্যই আমাদের জানাইতে বলবেন না কমেন্ট বক্সে। তো আপনার কি বিশ হাজার টাকায় লাগবো, কুড়ি হাজার টাকা দিতেন না?
হুম হুম হুম
আপনার কি বাড়ি থেকে বলে দিচ্ছে যে বিশ হাজার টাকায় লাগবো, এর কম দিতেন না?
হুম না,
এই দুইটা ছাগল তো বিশ হাজার টাকা হইব না, কুড়ি হাজার টাকায় দিব আমি। কুড়ি হাজার টাকায় আছে আমার কাছে, আমি পালতে নিয়ে যাবো দুইটা ছাগল, খুব সুন্দর দেখা আমার ভালো লাগছে, এই জন্যে
আচ্ছা দিন কুড়ি হাজার টাকাই দিন।
কুড়ি হাজার টাকায় দিব।
হুম।
পরে আপনার বাড়িতে বকবে না বিশ হাজার টাকা না বিক্রি করলে?
বহা খাইলে খাইলাম।
বকা খাইলে খাইলেন। আচ্ছা ঠিক আছে, আমি নিলাম আপনার ছাগল।